বিট পুলিশিং বাড়ি বাড়ি নিরাপদ সমাজ গড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে চাঁদপুরের মতলব উত্তরে উপজেলার কলাকান্দা ইউনিয়নে মাদক, সন্ত্রাস, বাল্যবিবাহ, নারী ও শিশু নির্যাতন সংক্রান্তে বিট পুলিশিং কার্যক্রম বেগবান করতে সচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়েছে।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব মেহেদী ভাই।
শনিবার বিকেলে উপজেলার মিলারচর বাজারে এই সভা অনুষ্ঠিত হয়। কলাকান্দা ইউনিয়ন বিট পুলিশিং কমিটির সভাপতি মোহাম্মদ আব্দুল মান্নান সাগরের সভাপতিত্বে ও ইউনিয়ন যুবদলের সভাপতি মহসিন বেপারীর পরিচালনায় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন মতলব উত্তর থানার ওসি মোহাম্মদ রবিউল হক। প্রধান অতিথির বক্তব্যে ওসি রবিউল হক বলেন, পুলিশ ইচ্ছে করলে এলাকার পক্ষে মাদকমুক্ত সমাজ গঠন করতে পারবে না। মাদকমুক্ত সমাজ গড়তে হলে সমাজের সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধভাবে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। পুলিশিং কার্যক্রমকে আধুনিক করতে কাজ করে যাচ্ছে সরকার। সেই লক্ষ্যে পুলিশের সেবা জনগণের দোর গোড়ায় পৌঁছে দিতে বিট পুলিশিং কার্যক্রম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। মানুষের যে কোনো সমস্যায় বিট পুলিশকে তথ্য দিয়ে সহায়তা করার জন্য আহ্বান জানান এই পুলিশ কর্মকর্তা।
এই বিট পুলিশিংয়ের জন্য এখানে প্রত্যেকটি ইউনিয়নে একটা অফিসের ব্যবস্থাও করা আছে। সপ্তাহে একদিন ওই অফিসার ওই ওখানে আসবে, যদি ছোটোখাটো কারো কোনো অভিযোগ থাকে এরা ওই অফিসে অভিযোগ করতে পারবে। এটা আপনারা জানেন? যদিও আমাদের এখনও ওই পর্যন্ত ব্যবস্থা হয় নাই। মানে একটা ইউনিয়নের একটা সুবিধাজনক স্থানে একটা অফিস হবে, এটা করেন আপনারা, এই অফিস একটু করেন আপনারা, একটা স্যাম্পল আপনারা দেখান যে একটা বিটের বিট পুলিশের জন্য একটা অফিস এখানে থাকবে। এই অফিসে এই সপ্তাহে একদিন আমাদের অফিসার আসে বসবে, এখানে আপনাদের ছোটোখাটো অসুবিধাগুলি আপনারা ওখানেই কমপ্লেনটা করতে পারবেন।
এ সময় আরো বক্তব্য রাখেন এসআই আবুল কালাম, ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি কাশেম বেপারী, প্যানেল চেয়ারম্যান মেহেদী হাসান, সাবেক ইউপি সদস্য ওয়াদুদ, ইউপি সদস্য কবির হোসেন সহ প্রমুখ। বিট পুলিশিং সমাবেশে স্থানীয় জনসাধারণ, জনপ্রতিনিধি, মসজিদের ইমাম, স্থানীয় ব্যবসায়ী, গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
আপনারা যারা তাদের এই সমস্ত অকারেন্সে জড়িত, আমাদের রদুদ সাহেব যে কথা বলেছেন, কবির মেম্বার যে কথা বলেছেন, মিরারচরে বিশেষ করে অনেকেই নাকি গাছের নিচে আইলে বাঘ হয়ে জায়গা। আমি তাদেরকে বলবো, আপনারা যাদের ইন্ধন নিয়ে আসেন না, আপনারা স্যারের সহযোগিতা নেবেন। আমাদের বিডিও অফিসার কালাম ভাই আছে, তার।